আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব একটি দোয়া সম্পর্কে, যা আপনি সিজদা হওয়ার সময় 10 বার পাঠ করলে আল্লাহ মহান আপনার সকল আশা পূরণ করবে ইনশাআল্লাহ। এমনকি আপনি যা চান তাই দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি আল্লাহর কাছে যা চাইব তাই যেন পূরণ করে আল্লাহ তাআলা। সবাই চায় আল্লাহর প্রিয় বান্দাবান্দি হতে। সকল মাখলুকাতের আশা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু তাআলা পূরণ করে দিবেন। আপনি যদি এই দোয়াটি সেজদার মধ্যে 10 বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের মধ্যে যত চাওয়া পাওয়া সকল কিছুই পূরণ করে দেবেন। অথচ সিজদার মধ্যেই কিন্তু দোয়া করা সম্ভব। হাদিসে আছে, বান্দা কখন আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে যায়। 1 নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সেজদায় যায়, তখন বান্দা এবং রাব্বুল আলামিনের মধ্যে কোনো গ্যাপ থাকে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি যা চাইবেন তখন তাই পাবেন। তার জন্যে আপনার মনের মধ্যে যথেষ্ট নেকি এবং ইখলাস থাকতে হবে। আমি সবসময় এই কথাটি বলে আসছি, দোয়া এবং আমল কবুলিয়তের জন্য দিলের মধ্যে পরিপূর্ণ বা আস্থা রাখতে হবে, নিয়ম জেনে তা আমলটি করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। এই আমলটির নিয়ম হলো, তাহাজ্জুদের নামাজের সময় ফরজ নামাজের সিজদার ভিতর করতে পারবেন না। এটি হলো নফল নামাজ তথা সবচেয়ে বেশি ফজিলত হলো তাহাজ্জুদের নামাজের শেষে, কেননা তাহাজ্জুদের নামাজ পড়া হয় শেষ রাতে। হাদিসে আছে, শেষ রাতে একটি বিশেষ সময়ে রাব্বুল আলামিন নিচের আকাশে নেমে এসে বান্দার উদ্দেশ্যে বলেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তা কবুল করে দেব। হে অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি অভাব দূর করে দেব। হে ঋণগ্রস্ত, আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেব ইনশাআল্লাহ। আমি তখন যদি তাহাজ্জুদের বিছানায় নামাজে সিজদানত হয়ে এই দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার মনে সকল ইচ্ছা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে কোরআন শরীফের আয়াত। দর্শক, এই দোয়াটি পড়ুন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা হে রব, আপনি আমার দুনিয়াতে কল্যাণ দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানাতা, ইয়া আল্লাহ, আপনি আখিরাতেও আমাকে কল্যাণ দান করুন। ওয়াকিনা আযাবান্নার, হে প্রভু, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আপনি তাহাজ্জুদের নামাজে প্রথম সেজদা বা দ্বিতীয় সেজদা হোক, প্রতি রাকাতে সেজদার মধ্যে তসবিহ পাঠ করার সময় এই দোয়াটা পড়ুন। চোখের পানি ছেড়ে দিয়ে এই দোয়াটি 10 বার পড়বেন। 10 বার পাঠ করে নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ বলবেন। একবার দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে আপনাকে মনের আশা পূরণ করবে, আপনাকে সন্তুষ্ট করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কুরআনুল কারিমে বর্ণিত এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এই দোয়াটি বেশি বেশি পড়তেন। প্রিয় দর্শক, দুনিয়াতে আল্লাহ তাআলা একমাত্র তাহাজ্জুদ নামাজের পরে আল্লাহ তাআলা আপনাকে মনের ইচ্ছে সব কিছু পূরণ করে দেবে। এজন্য বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং এই আমলটি বেশি বেশি করবেন এবং প্রতি সেজদায় এই কোরআনের দোয়াটি 10 বার পড়ার চেষ্টা করবেন। এই দোয়াটা বেশি বেশি পড়ুন, আপনার মনে যত নেক আশা আছে সব আল্লাহ তাআলা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। আপনার সকল দোয়া কবুল করে নেবেন এবং আপনার যত চাওয়া পাওয়া আছে সব কিছু পূরণ করে দেবেন। এই আমলটি আপনি কতদিন করবেন? যতদিন পর্যন্ত আপনার মনের আশা পূরণ না হবে ততদিন পর্যন্ত এই দোয়াটি আমল করুন। তাহাজ্জুদ নামাজে আমলটি না করতে পারলে নফল নামাজের পর এই আমলটি করতে পারেন। যখন দেখবেন আপনার আশা পূরণ হয়েছে, আপনি যা চেয়েছেন তাই পেয়েছেন, তখন শত শত আমলটি বাদ না দিয়ে বেশি বেশি আমল করবেন, শুকরিয়া আদায় করবেন এবং একাধিক দোয়ার জন্য এই দোয়াটি চালিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। রব্বুল আলামিনের ভান্ডারে অভাব বলে কোনো কিছু নেই। যদি বান্দায় দুই হাত তুলে আল্লাহর কাছে যা চায়, আল্লাহ তাআলা যদি না তা দেয়, আল্লাহ তাআলার নাকি লজ্জাবোধ হয়। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।